নমস্কার, Novel of evolution চ্যানেলের তরফ থেকে আমি অর্পিতা। এখনকার আধুনিক যুগে যোগাযোগ ব্যবস্থার উন্নতির কথা সর্বজন বিদিত। এই পরিপ্রেক্ষিতে টেলিফোন এবং ইন্টারনেট পরিষেবার কথা ৮ থেকে ৮০ প্রত্যেকেরই জানা আছে। তবে বর্তমানের টেলিকম কোম্পানিগুলো, বিশেষ করে প্রাইভেট কোম্পানিগুলোর কথা আমি এক্ষেত্রে বলতে চাইছি, তারা যেভাবে রিচার্জ মূল্য বৃদ্ধি করছে তাতে মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত মানুষদের নাভিশ্বাস ওঠার জোগাড়। এই পরিস্থিতিতেই সোশ্যাল মিডিয়ায় চর্চিত হতে চলেছে BSNL এর নাম, যা এতদিন জনপ্রিয়তার তলানিতে ছিল। কিন্তু BSNL কিভাবে প্রতিষ্ঠিত হলো বা কিভাবেই বা এই রাষ্ট্রায়ত্ত সংস্থার সূর্য মধ্য গগন থেকে প্রান্তিক পর্যায়ে নেমে এলো, বা বর্তমানে BSNL কি কি নব পরিকল্পনা নিতে চলেছে, আজকে সেই সমস্ত তথ্যই কিন্তু তোমাদেরকে দেব। তাই এই ভিডিওতে একটু স্কিপ না করে পুরোটা দেখো। সময়টা 1850। সেই সময় অর্থাৎ ব্রিটিশ ভারতে টেলিগ্রাফ লাইন প্রথম চালু হয় ক্যালকাটা থেকে ডায়মন্ড হারবার পর্যন্ত। 1851 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রথম টেলিগ্রাফ ব্যবহার শুরু করে। তবে সমগ্র ভারতে টেলিগ্রাফের লাইন পাতার কাজ করতে মোটামুটি 1854 সাল হয়ে যায়। এই সময়েই সাধারণ মানুষের জন্য টেলিগ্রামের ব্যবহার শুরু করে দেওয়া হয়। এর পরবর্তীতে 1885-তে ব্রিটিশ ইম্পেরিয়াল লেজিসলেটিভ কাউন্সিল থেকে ইন্ডিয়ান টেলিগ্রাফ অ্যাক্ট পাশ করানো হয়। এর প্রায় 100 বছর পর 1980 সালে পোস্টাল এবং টেলিগ্রাফ ডিপার্টমেন্ট আলাদা হয়ে টেলিকম ডিপার্টমেন্টে স্থায়ী রাষ্ট্রায়ত্ত সংস্থা হিসাবে ভারত সঞ্চার নিগম লিমিটেড বা BSNL এর আত্মপ্রকাশ ঘটে। এই পর্যায়ে একটা কথা বলে রাখা ভালো যে 2013 সালের 15ই জুলাই টেলিগ্রাম ব্যবস্থা কিন্তু সম্পূর্ণরূপে অবলুপ্তি হলেও BSNL কিন্তু তখন থেকে টেলিফোন ব্যবহারের ভিত্তিতেই চলতে থাকে।
তবে এখানে দেখা যাচ্ছে টেলিগ্রাম ব্যবস্থা অবলুপ্তি হলেও 90-এর দশকেই কিন্তু ল্যান্ডলাইন পরিষেবা চালু করে দেয় এই সংস্থা এবং এই সময়েই সর্বোচ্চ হাই স্পিডের পরিষেবা কিন্তু BSNL দিত। 2005 সালের পর থেকে বিভিন্ন প্রাইভেট প্রোভাইডারগুলো আসতে থাকে মার্কেটে, যেমন এয়ারটেল, রিলায়েন্স প্রভৃতি। তবে এদের গণ্ডি কিন্তু শহরাঞ্চলেই ছিল, কারণ বেসরকারি কোম্পানিগুলির মূল লক্ষ্যই ছিল যেখানে ব্যবসা বেশি সেখানে পরিষেবা বেশি। কিন্তু রাষ্ট্রায়ত্ত সংস্থা হিসাবে BSNL লক্ষ্য ছিল সুলভ মূল্যে গ্রাম থেকে গ্রামান্তরে পরিষেবা প্রদান করা। এই রকম পরিস্থিতি চলতে থাকলেও BSNL এর দিক থেকে কিছুদিন পর থেকে কিন্তু মানুষ মুখ ফেরাতে শুরু করে। কি কি কারণে BSNL এর থেকে মানুষ মুখ ফেরাতে শুরু করে সে বিষয়ে তোমাদের সঙ্গে একটু আলোচনা করি। প্রথমত, দেশীয় কোম্পানি হিসাবে যখন BSNL বাজারে ছিল সেই সময়ই বিভিন্ন বেসরকারি সংস্থাগুলো যেমন এয়ারটেল, রিলায়েন্স, ভোডাফোন এদের জনমোহিনীমূলক বিভিন্ন ডেটা প্ল্যান আনার ফলে মানুষ আকর্ষিত হতে থাকে, যার ফলে তারা BSNL থেকে কিছুটা হলেও মুখ ফিরিয়ে নিচ্ছিল। কিন্তু এই BSNL এর লোকসানের পেছনে প্রধান কারণ ছিল 2007 সালে তৎকালীন টেলিকম মন্ত্রী দয়ানিধি মারানের ঘরে 323টি হাই স্পিডের কানেকশন নেওয়া হয়েছিল, যেটা তিনি তার নিজস্ব ব্যবসা সান টিভির জন্য পরিষেবা দিতেন। অর্থাৎ কি সরকারি পয়সায় তিনি নিজস্ব ব্যবসা ফেঁদেছিলেন। এই অভিযোগ ওঠার সঙ্গে সঙ্গে দয়ানিধি মারান কিন্তু ইস্তফা দিয়ে দিয়েছিলেন। কিন্তু তা সত্ত্বেও তৎকালীন জোটবদ্ধ সরকারের বাধ্যবাধকতায় পরবর্তী টেলিকম মন্ত্রী হয়ে ওঠেন সেই দলেরই মন্ত্রী এ রাজা। এবং এই সময়েই আরো বড় দুর্নীতি ধরা পড়ে, যেটা পরবর্তীকালে 2G spectrum কেলেঙ্কারি নামে পরিচিত হয়। এবং এই সময় ইডি এবং সিবিআইও BSNL এর পেছনে লেগে পড়ে। আরো কি কি দুর্নীতি আছে এই সংস্থার মধ্যে সেটা খোঁজার জন্য।
এছাড়া আরও একটা ধাক্কা খায় BSNL, যে সেই সময় 1.76 লক্ষ কোটি টাকা লোকসানের মুখে পড়ে। এরপর থেকে BSNL আর মাথা তুলে দাঁড়াতে পারেনি। আরও একটা কারণ আছে, কারণটি হলো রাষ্ট্রায়ত্ত সংস্থার স্থায়ী কর্মচারী হিসাবে কর্মীদের গা ছাড়া মনোভাব। যেখানে বেসরকারি কোম্পানিগুলো অস্থায়ী কর্মী দিয়ে কম পয়সায় কাজ করিয়ে নিতেও, সে জায়গায় রাষ্ট্রায়ত্ত সংস্থা হিসাবে কর্মীদের বেতন দিতেই BSNL এর মাথায় বিশাল বড় এক চাপ সৃষ্টি হয়ে পড়ে। এই সব বারবার আঘাত পেতে পেতে BSNL কিন্তু দুর্নীতির প্যাচে পড়তে পড়তে আর মার্কেটে মাথা তুলে দাঁড়াতে পারেনি। তবে দেখা যাচ্ছে যে বেসরকারি সংস্থাগুলির এই ধরনের লাগাম ছাড়া ডেটা প্ল্যান বৃদ্ধিতে একমাত্র BSNLই পারে এই বাজারটা ধরে রাখতে, এবং এই আশাতেই বর্তমান এনডিএ সরকার প্রচুর পরিমাণ লগ্নি করতে চায় এই সংস্থাকে। আরও একটা খবর শোনা যাচ্ছে যে TCS কোম্পানির সঙ্গে জোটবদ্ধ হতে চলেছে BSNL। তাহলে এক্ষেত্রে আমরা আশা করতেই পারি যে TCS company সঙ্গে জোটবদ্ধ হয়ে BSNL আমাদেরকে একটা হাই স্পিডের পরিষেবা দিতে চলেছে ভবিষ্যতে, এবং এটাও আশা রাখা যেতে পারে যে গ্রাম থেকে শহর সমগ্র ভারতে BSNL 4G পরিষেবা দেবে খুব শীঘ্রই। তো এই আশা নিয়েই আমরা আজকের এই প্রতিবেদনটাকে শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারো। আর আমাদের এই বিভিন্ন ধরনের ঐতিহাসিক ঘটনা যদি তোমরা জানতে চাও তাহলে তোমরা এই চ্যানেলটির পাশে থেকো, চ্যানেলটিকে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং শেয়ার করতে পারো। এবং আজকে প্রতিবেদন আজকে আমি এখানেই শেষ করছি, এই আশা নিয়ে যে তোমরা পরবর্তী এপিসোড আসা পর্যন্ত তোমরা ভালো থাকবে। নমস্কার।